প্রথম দিন এসছি, এসেই দুখানা ভালো কাজের খবর পেয়ে গেছি।
আচ্ছা, ও মা কতটা জাগ্রত, মানে আপনি
খুবই জাগ্রত,
মা মনসা মানেই জাগ্রত।
প্রথম এসছেন আর এখানে এসে আপনি দুটো কাজের ভালো খবর পেয়েছেন।
খুবই জাগ্রত মা। দুটো কাজের খবর পেয়ে গেছি।
ভক্তরা টিউমার নিয়ে এসেছে, তো এরকম টিউমার ঘটের মাটি দিচ্ছে, পঁয়তাল্লিশ দিন পর ঠিক এসে তারাই বলছে যে আমাদের টিউমারটা নেই। এমনকি কিছু মানুষের সিস্ট অপারেশনের ডেট দিয়ে দিয়েছে, সেই সিস্ট ঘটের জল দেওয়ার পরে সেই সিস্ট কমে যাচ্ছে।
ছিল, হ্যাঁ, ক্ষতিও করেছিল, আবার অ্যাক্সিডেন্টও হয়েছিল।
করেছিল, মানে বিছনা সজ্জা হয়ে গেছিলাম আমি,
আমার ইউটিউব চ্যানেলে ছিল, ওনাকে মানে ধরে নিয়ে আসছিল আর কি, কোলে করে, মানে এখানে নামিয়ে মন্দির পর্যন্ত যেতে পারছে।
ধরে নিয়ে আমার হাজব্যান্ড কোলে করে নিয়ে মায়ের কাছে এনেছিল।
রয়েছেন, দাঁড়িয়ে রয়েছে।
অনেক অনেক অনেকটা, এবং আমি কাজকর্ম করতে পারছি।
এই মূর্তিটা এতটা জীবন্ত, এতটা জাগ্রত, এক এক সময় এক এক রকম হয়। কখনো মা হাসছে, কখনো কাঁদছে, কখনো মনে হচ্ছে মা টেনশন করছে, মানে মা কিন্তু চেঞ্জ হয়। মানে মা স্বয়ং যে মা মনসা, সে কিন্তু এসে এই বিগ্রহে মিশে যায়। সেই কারণেই কিন্তু মায়ের এই বিগ্রহ এতটা জীবন্ত এবং জাগ্রত। মার ওখানে কিন্তু চারটে সাপ আছে। তো চারটে সাপ ওরা তিথি নক্ষত্রতে বেরোয়, এর আগেও বেরিয়েছে, ভক্তরা দেখেছে।
নমস্কার বন্ধুরা, প্রথমে জানাই আমার এসকে চ্যানেলে সবাইকে সুস্বাগতম। বন্ধুরা, আজকে আমি তোমাদের নিয়ে যাব নদিয়া জেলার একটি ভীষণই জাগ্রত মা মনসা মন্দিরে। এই মা মনসা মন্দিরকে ঘিরে রয়েছে বেশ কিছু অলৌকিক ঘটনা এবং বেশ কিছু অলৌকিক রহস্য। কী সেইগুলো সেগুলো আজকে তোমাদের এই ভিডিওতে জানাবো। এই মা মনসা মন্দিরে যে মা মনসা দেবী রয়েছে, সেই মা মনসা মায়ের নাম হলো মা করুণাময়ী। এই করুণাময়ী মায়ের কাছে নাকি ভক্তরা যদি মন থেকে কিছু চায় তাহলে তাই নাকি পায়, কোনো ভক্তই নাকি খালি হাতে ফেরে না। এই মনসা মায়ের কাছে এসে নাকি এক মাসের মধ্যে প্রায় একশোটিরও বেশি টিউমার ঠিক হয়েছে এবং ক্যান্সারের মতো দুরারোগ্য ব্যাধিও নাকি ঠিক হয়েছে। মানুষের জীবনে থাকা সমস্ত রকম সমস্যা এবং বাধা বিপত্তি দূর হয় এই মা মনসা মন্দিরে এসে। এছাড়া প্রচলিত আছে এই মা মনসার মূর্তির সামনে একটি ঘট রয়েছে এবং সেই ঘটের নিচে একটি সাপের গর্ত রয়েছে এবং সেই সাপের গর্তের মধ্যে চারটি বিষধর সাপ রয়েছে, যে সাপগুলো এখনও এই মা মনসা দেবীর বিগ্রহকে রক্ষা করে আসছে। এছাড়া প্রচলিত আছে এই মা মনসা দেবীর বিগ্রহের রং নাকি প্রতিদিনই চেঞ্জ হয়। হ্যাঁ বন্ধুরা, আজকে যদি তোমরা এই ভিডিওটা দেখো, সেই ভিডিওতে মায়ের যে বিগ্রহ আছে সেই বিগ্রহকে যেমন লাগবে দেখতে, পরের দিন যদি আমি ভিডিও করি দেখে মনে হবে যেন মায়ের বিগ্রহ কালার চেঞ্জ হয়েছে, নাহলে মায়ের মুখমণ্ডল চেঞ্জ হয়েছে। এগুলো শুধু আমার মুখের কথা না, এই মন্দিরে যেসব ভক্তরা রয়েছে, যেসব সেবায়তরা রয়েছে, তাদের মুখ থেকে তোমরা সেই সমস্ত ঘটনা জানতে পারবে। তাহলে বন্ধুরা, এই মা মনসা মন্দিরে তোমরা যদি আসতে চাও তাহলে তোমরা কীভাবে আসবে? তোমরা যদি কলকাতা থেকে আসতে চাও তাহলে তোমরা শিয়ালদা থেকে ডাইরেক্ট কৃষ্ণনগর বা লালগোলা লোকালের ট্রেন ধরে চলে আসো বাদকুল্লা স্টেশনে। তারপর বাদকুল্লা স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম থেকে তোমরা শিয়ালদার দিক থেকে যে আসো ঠিক সেই দিকে সোজা একদম হেঁটে শেষ প্রান্তে যেতে হবে। শেষ প্রান্তে গেলেই তোমরা ডান দিকে দেখতে পারবে একটি রেল লাইন রয়েছে, সেই রেল লাইন পার করেই সামনেই দেখতে পাবে একটা টোটো স্ট্যান্ড। সেই টোটো স্ট্যান্ডের যে কোনো টোটোওয়ালাকে তোমরা যদি বলো যে আমরা পাটুলি বাসন্তীতলা মা মনসা মন্দিরে যাব, তাহলে তোমাদের কিন্তু মাত্র দশ টাকা ভাড়া দিলেই তোমরা পৌঁছে যাবে সে এই পাটুলির বাসন্তীতলার জাগ্রত মা মনসা মন্দিরের ঠিক সামনে। তাহলে চলো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে এবার মূল ভিডিওটি শুরু করি।
বন্ধুরা, এই যে টোটো করে আমি পৌঁছালাম এই যে এখানটায়, আর এই যে এই রাস্তা বরাবর আমাদের সোজা কিছুটা হেঁটে যেতে হবে। এই যে চলে এসেছি, এই যে দেখতে পাচ্ছ প্রচুর ভক্তরা কিন্তু এসছে আজকে। এইখানে দেখতে পাচ্ছ কত ভক্তরা এসে চটি রয়েছে। এইটা হলো সেই জাগ্রত মা মনসা মন্দির। বন্ধুরা দেখতে পাচ্ছ প্রচুর ভক্তরা কিন্তু আজকে এসছে। আজকে কিন্তু বাইরে খুব বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছ জলও জমে রয়েছে, কিন্তু এরকম দুর্যোগের দিনেও কিন্তু প্রচুর ভক্তরা দেখতে পাচ্ছ ভিড় জমিয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে পাটুলি মনসা বাড়ির এই যে ঠিকানা লেখা রয়েছে, আর এই মন্দিরের যে ফোন নাম্বার, এখানে কিন্তু দুটো মোবাইল নাম্বার রয়েছে, তোমরা কিন্তু ভিডিওটা পজ করে দেখে নিতে পারো, তাও আমি বলে দিচ্ছি। প্রথম নাম্বারটা হলো eight nine six seven two four six four five one, আর দ্বিতীয় নাম্বারটা হলো nine nine double three eight six zero six five nine. এই যে দেখতে পাচ্ছ এই মন্দিরের যে মা মনসা দেবী রয়েছে, সেই মা মনসা দেবীর একটা ছবি। আর এই হলো, আমি তোমাদের একটু জুম করে দেখাচ্ছি।
এটি হলো এই মন্দিরের মা মনসা দেবীর বিগ্রহ। এই মনসা দেবী এইখানে মা করুণাময়ী নামে পরিচিত। এইখানে মা মনসার মূল বিগ্রহের বাঁদিকে উপরে আছেন মা মনসার সন্তান আস্তিক মুনি এবং মায়ের ডান পাশে রয়েছে তার স্বামী ঋষি জরৎকারুর বিগ্রহ এবং মায়ের নিম্নে বাঁদিকে রয়েছে সতী বেহুলা এবং ডান পাশে রয়েছে লক্ষিন্দর এবং মায়ের চতুর্দিকে পরিবেষ্টিত করে আছে নাগ ও নাগিনীগণেরা। মা এখানে সব পরিবারে বিরাজিতা, তাই এই মন্দিরটি অন্যান্য মা মনসা মন্দিরের থেকে হয়ে উঠেছে একেবারে অনন্য। মায়ের বাঁদিকে আছেন সভৈরব মা দক্ষিণা কালী। এছাড়া মায়ের ডান পাশে রয়েছেন শ্রীকৃষ্ণ ও রাধিকার যুগল বিগ্রহ স্বরূপ। সপ্তাহের প্রত্যেকটা দিন এই মনসা মন্দির খোলা থাকলেও প্রত্যেক সপ্তাহের বৃহস্পতিবার দুপুর দুটোর সময় এই মনসা মায়ের বিশেষ পুজো অনুষ্ঠিত হয়। সেই বৃহস্পতিবারের দুপুর দুটোর সময়ের বিশেষ পুজোই আজকে আপনারা এই ভিডিওতে দেখতে পাবেন। এবং পুজো শেষে এই মনসা মায়ের মন্দিরে যিনি সেবায়েত আছেন এবং যেসব ভক্তরা আসেন তাদের মুখ থেকেই এই করুণাময়ী মনসা মায়ের কিছু আশ্চর্যজনক মহিমার কথা জেনে নেব এবং তার সাথে জেনে নেব এই আশ্চর্যজনক মন্দির গড়ে ওঠার ইতিহাস।
বৃহস্পতিবারের মায়ের বিশেষ পুজো সমাপ্ত হলো। এখন আমরা এই মন্দিরে আসা ভক্তদের মুখ থেকে জেনে নেব তারা এই মন্দিরে এসে কিভাবে উপকৃত হচ্ছেন, এবং তারপর এই মন্দিরের যিনি প্রধান সেবায়েত আছেন সেই সেবায়েতের মুখ থেকেও এই মায়ের কিছু অলৌকিক মহিমার কথা জেনে নেব এবং জেনে নেব এই মন্দির গড়ে ওঠার পিছনে যে অলৌকিক ইতিহাস আছে সেটিও।
জয় মা মনসার জয়। এই ভক্তমা এসছিল যখন, তখন খুবই অসুস্থ ছিল, মানে এনাকে কোলে করে নিয়ে আসা হয়েছিল।
আচ্ছা। আচ্ছা,
এখন কেমন আছে ভক্তমার মুখ থেকে শুনো।
এখন আমি মায়ের কাছে এসে অনেক অনেকটাই সুস্থ আছি। মা আমাকে অনেক সুস্থ করে দিয়েছে এবং আমি কাজকর্ম করতে পারছি এবং কাজে যেতে পারছি। সবার কাছে আমার অনুরোধ, সবাই আসবেন, মায়ের কাছে আসলে ও নিফল যাবে না, সবাই সুফল পাবেন। এটাই আমার।
মানে কি হয়েছিল ওনার সমস্যাটা কি?
আমার অ্যাক্সিডেন্ট হয়ে অ্যাক্সিডেন্ট হয়েছিল, আবার ক্ষতিও করেছিল,
ওনাকে কেউ, হ্যাঁ একটু বলতে একটা জিনিস হয়েছিল, হ্যাঁ ক্ষতিও করেছিল, আবার অ্যাক্সিডেন্টও হয়েছিল।
ও
মানে বিছনা সহ্য হয়ে গেছিলাম আমি।
আমার ইউটিউব চ্যানেলে ছিল, ওনাকে মানে ধরে নিয়ে আসছিল আর
ধরে নিয়ে আমার
ও আচ্ছা
কি, কোলে করে, মানে এখানে নামিয়ে মন্দির পর্যন্ত যেতে পারছিল না।
হাজবেন্ড কোলে করে নিয়ে মায়ের কাছে এনেছিল।
আচ্ছা, তোমার ওই ভিডিও ক্লিপটা কি আমি নিতে পারি তোমার চ্যানেল থেকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা যে আমি দিয়ে দেবো ওখান।
ঠিক আছে, তাহলে আমি দেখাতে পারবো আমার চ্যানেলে।
হুম হুম হুম। আর
ঠিক আছে,
ঠিক আছে।
হচ্ছে যে খুব মানে কি বলবো, ওই পরিস্থিতিতে বলা হয়েছিল ভালো হয়ে যাবে, ভালো হয়েছে।
হ্যাঁ।
আবার এসছে, মার কাছে পুজোও দিয়ে গেছে, মানসিক করে গেছিল, হেঁটেও এসছে।
এবং আমি হেঁটেও এসেছি। আমার এমন পরিস্থিতি প্রথম অবস্থায় যে আমাকে কোলে করে মায়ের কাছে নিয়ে আসতে হয়েছিল।
আচ্ছা আচ্ছা, এখন তো দেখতে পাচ্ছি অনেকটা ভালো রয়েছেন, দাঁড়িয়ে রয়েছে।
অনেক অনেক অনেকটা, এবং আমি কাজকর্ম করতে পারছি, মানে
এগুলো
আচ্ছা
একদম ছিল বিছনা সহ্য হয়ে গেছিলাম।
ভক্তদের মুখ।
আচ্ছা
মায়ের কাছে এসে আমি প্রচুর সুফল পেয়েছি।
আচ্ছা, আপনার নাম কি আর কোথায় বাড়ি আপনার?
আমার নাম মুন্নি কুণ্ডু, কল্যাণী।
কল্যাণীর থেকে এসছেন, কার সাথে এসছেন?
হ্যাঁ, কল্যাণীতে আমার হাজবেন্ডের সাথে।
আচ্ছা, তা এই উপকার তো পেয়েছেন, আরও অনেক ভক্তরা শুনছি উপকার পেয়েছে, তা কেমন লাগছে আপনার এইখান থেকে?
উপকার পেয়েছে নিশ্চয়ই। আমার ভীষণ ভালো লাগছে মায়ের কাছে এসে, মানে বলার মতন না। মা যে আমাকে কতটা উপকার করেছে সেটা বলে বোঝাতে পারবো না, আমি ভাষায় প্রকাশ করতে পারবো না।
হ্যাঁ, মা, মায়ের নামই তো করুণাময়ী মা, সবাইকে করুণা করেন।
করুণাময়ী মা, মায়ের কাছে যে আসবে সে বিনা হাতে ফিরিয়ে দেয় না মা তাকে।
হ্যাঁ। বন্ধুরা, আমরা এখানে এই যে করুণাময়ী মা মনসার মন্দিরের সামনে এখানে একজন ভক্তকে পেয়ে গেছি। এই ভাই, ভাইয়ের কাছ থেকে জেনে নেবো। ভাই, তোমার নাম কি বলো?
আমার নাম দুর্জয় দাস, আমি বিরাটি থেকে এসেছি। তো আজকে প্রথমেই আসলাম, এর আগে অনেকবার ভিডিওতে দেখেছি, অনেক ব্লগে দেখেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো একটা সমস্যা নিয়ে এসেছি মায়ের কাছে, আশা করি মা বললো সমাধান হয়ে যাবে খুব তাড়াতাড়ি।
আচ্ছা
তো এই আর কি।
আচ্ছা, আমার ভিডিও দেখেছো কি তুমি আগে?
হ্যাঁ আমি দেখেছি আপনাকে, তাই আপনাকে যখন চেনা চেনা লাগছিলো বলে আপনাকে তাই তখন বললাম আপনাকে।
আচ্ছা, এখানে যে তুমি পুজো দিয়েছো, পুজো দিতে গেলে কি কোনো টাকা পয়সা লাগছে এরকম?
আচ্ছা, না না না, ওসব কিছু চাইনি, ওটা কোনো ই নেই, নিজের থেকে নিজে যা মনে হয় সেটা দেবে আর কিছু।
নিজে হুম হুম। আর এখানে মানে পুজো যে দিয়েছো, মানে তোমার একটা সমস্যার জন্য তো এসছো, এবার পুজো দেওয়ার পর কি তোমাকে কিছু দেওয়া হয়েছে, ফুল বা কিছু জল?
হুম, একদম একদম। হ্যাঁ, দেবে বলেছে, মাত্র আরতি হলো, ভোগ প্রসাদ দেওয়া হলো, তো টোকেন দিয়েছে, তো ওই অনুযায়ী ডাকা হবে, তো দেবে বলেছে।
আচ্ছা আচ্ছা।
আর এমনি ফুল আর আশীর্বাদই দিয়েছে।
আমি মানে শুনেছি যে এখানে প্রচলিত আছে যে এখানে নাকি মানে ক্যান্সার হয়েছে এরকম রোগীও নাকি ঠিক হয়ে গেছে।
হ্যাঁ, আমিও সেটা আমি আমিও শুনেছি, আজকে প্রথমবার এসেছি তো, শুনেছি অনেক এরকম।
হ্যাঁ
একজন দেখলাম প্যারালাইসিস হয়েছিল, সে এখন হেঁটে হেঁটে এসছে নাকি সাইকেল চালিয়ে এসছে, শুনলাম ভক্তদের মুখেই।
হ্যাঁ হ্যাঁ। আ-
তো এই বিশ্বাস নিয়ে আর কি এসছি।
আচ্ছা, এই যে এটা তো অলৌকিক একটা ব্যাপার, আমরা তো এক ইয়াং জেনারেশনের ছেলে মেয়ে, এবার কথা হলো আমরা তো মানে এখনকার দিনে মানে কেউই এসব বিশ্বাস করে না ধরতে গেলে।
অবশ্য হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, যারা না না অনেকে করে অনেকে করে না, এবার আছে
হ্যাঁ হ্যাঁ, অনেকে করে না। এবার কথা হলো এই যে, তা তুমি কি বলবে এই যে বিশ্বাসের উপর ভর করে আসছে?
বিশ্বাসও দেখুন, এই এখানে এত তো লোক এসছে, না হলেও তো আজকে প্রায় একশো জনের উপর লোক এসছে মোটামুটি, যা দেখে মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তাও তো খুব বৃষ্টি হয়েছে, জল হয়েছে।
হ্যাঁ, তাও বৃষ্টির মধ্যে। হ্যাঁ, এবার বিশ্বাস করে বলেই এসছে, যারা করে না করে না তা কী আর বলবো, আমি তো করি, তাই আজকে মায়ের এখানে এসেছি।
হ্যাঁ হ্যাঁ। তুমি কি ভালো লাগলো
হ্যাঁ,
আমি এখানে এসে প্রথম দিন এসছি, এসেই দুখানা ভালো কাজের খবর পেয়ে গেছি।
তোমার সাথে কথা? আচ্ছা আচ্ছা, এর আগে একবার এসছেন?
না না না, আমি ফার্স্ট টাইম আজকে ওর সাথেই এসছি আমি।
এ হ্যাঁ, ও
থাকতে থাকতেই ভালো একটা খবর পেয়েছেন
এখানে এসে
এখানে এসে থাকতে
উনি
এসেই সাথে সাথে দুটো
থাকতেই
যে পেশায় আছেন,
কাজে, যে পেশায় আমি আছি সেই পেশারই দুটো কাজের খবর আমি পেয়ে গেছি মায়ের আশীর্বাদে।
বাহ, খুব সুন্দর, খুব ভালো লাগছে।
এবং আমাকেও মা বলেছে খুব তাড়াতাড়ি আমি
তাহলে ক- মা কতটা জাগ্রত,
খুবই জাগ্রত, খুবই জাগ্রত
অবশ্য অবশ্যই মা
মানে আপনি প্রথম
মা,
মনসা মানেই জাগ্রত।
এসছেন আর এখানে এসে আপনি দুটো কাজের ভালো খবর পেয়েছেন, এর থেকে আর কি চাই, তাই না?
খুবই জাগ্রত মা। দুটো কাজের খবর পেয়ে গেছি।
না না, একদম একদম, এবার বিশ্বাস, ওই যে বিশ্বাসের মিলায় বস্তু তর্কে বহুদূর কথাতেই তো আছে,
একদম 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 বিশ্বাস।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
তো বিশ্বাস করেই এসছে, নিশ্চয়ই হবে, কাজ সবার হবে।
হ্যাঁ।
আমি চাই সবাই আসুন।
আচ্ছা কাকা, আপনি কিভাবে জানলেন এই মন্দিরের ব্যাপারে?
ও আমার বন্ধুর মতো হয়, বন্ধুর মতো মিশি, ওই আমাকে খবরটা দিয়েছে।
আচ্ছা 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 আচ্ছা।
এবার আমি একা আসবো, আমি অনেক দূর থেকে এসে যেহেতু আপনাকে বললাম, তো কাকাকে বললাম কাকা তুমি যাবে চলো, তো কাকা বললো চলো যাই, ফাঁকা আছে যখন আজকে যে ঘুরে আসি।
হুম।
তো এই হচ্ছে।
আচ্ছা কাকা, তোমার নাম কি বলো?
আমার নাম মিথুন।
আচ্ছা, একই জায়গায় বাড়ি?
না, বিলাতিতেই, ওর ওপারে আমার এপারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তোমাদের সাথে কথা বলে খুব ভালো লাগলো,
হ্যাঁ একদম, না ভালো লাগলো,
খুব ভালো লাগলো।
ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ একদম।
ভিডিও দেখো ঠিক। আর এই মায়ের মন্দিরের ব্যাপারে মানে দুই একটা ঘটনা বলো যে ভক্তরা কিভাবে উপকার পাচ্ছে।
ভক্তরা উপকার পাচ্ছে বলতে আমি যতদূর আমার দেখা যে ভক্তরা টিউমার নিয়ে এসেছে, তো এরকম টিউমার ঘটের মাটি দিচ্ছে, পঁয়তাল্লিশ দিন পর ঠিক এসে তারাই বলছে যে আমাদের টিউমারটা নেই। তারা বিশ্বাস করতে পারছে না, তারা বলছে কোথায় এখনও বুঝতে পারছি না, দেখুন তো আপনি আছে কি না দেখুন তো, এরকম করছে।
হুম।
তো যাই হোক সেটা গেল। এমনকি কিছু মানুষের সিস্ট অপারেশনের ডেট দিয়ে দিয়েছে, সেই সিস্ট ঘটের জল দেওয়ার পরে সেই সিস্ট কমে যাচ্ছে, মানে অপারেশনের করতেই হচ্ছে না, অপারেশনের আগে আবার মানে পরীক্ষা করার পর দেখা যাচ্ছে সেই সিস্টটা নেই।
আচ্ছা আচ্ছা।
মানুষের এরকম অনেক উপকার হয়েছে এবং চাকরি বাকরির দিক দিয়ে, বাচ্চা কাচ্চা হওয়ার দিক দিয়ে সব রকম কিছু এখানে হয়।
কিন্তু কোনো ক্ষতি এখানে করা হয় না।
সব কিছুই হচ্ছে।
মায়ের এখানে কেউ বললো যে আমি ও আমাকে ক্ষতি করেছে, আপনি আমাকে ক্ষতি করে দিন, এই জিনিসটা কখনোই করা হয় না।
হ্যাঁ, এখানে তুমি আমরা এখন এই করুণাময়ী মা মনসা মন্দিরের যে প্রধান সেবক, সেই প্রধান সেবককে পেয়ে গেছি।
হুম।
দাদার মুখ থেকে কিছু কথা জেনে নেব, মায়ের মন্দিরের কিছু মাহাত্ম্য জেনে নেব। দাদা বলো।
মাহাত্ম্য বলতে প্রথমে বলবো মা এখানে জীবন্ত এবং জাগ্রত এবং স্বয়ং মা এখানে বিরাজ করেন, ঠিক আছে?
হ্যাঁ।
আর তার থেকেও বড় কথা ভক্তদের মুখে যেটা, সেটাই সব থেকে বড় কথা। প্রচুর ভক্তের উপকার হচ্ছে, প্রচুর মন্দিরে প্রচুর টাকা পয়সা নিচ্ছে, প্রচুর মন্দিরে বলছে টাকা লাগবে না, কিন্তু হচ্ছে যে গেলে অনেকে টাকা দাবি করছে।
হুম হুম
তা আমি বলবো মায়ের এখানে একবার আসো, অবশ্যই উপকার হবে।
হুম
মায়ের এখানের মহা ওষুধ হলো ঘটের জল এবং মাটি, ঘটের মাটি, এটাতেই বহু লোকের রোগ ব্যাধি সারছে।
হুম
প্লাস যাদের আটকে থাকা কাজ, মামলা মকদ্দমা বা চাকরি হচ্ছে না, বিয়ে হচ্ছে না, এরকম নানান কাজই হচ্ছে মায়ের কাছে।
হুম হুম
মা করুণাময়ী ঠিক কৃপা করবে। আর দূর থেকে অনেকে আসতে চাইছো, আমাকে অনেকে ফোন করছে, সবাইকে বলবো দেখো তোমরা, এটা আমি সবথেকে বড় কথা মেয়ে দাদার ইউটিউব চ্যানেলে বলতে চাই, কেউ সকাল এগারোটার আগে ফোন করবে না, এগারোটার পর থেকে করবে।
হুম হুম।
আমি মন্দিরে কাজে ব্যস্ত থাকি। আর প্রতি বৃহস্পতিবার যারা দূরে থাকো, মোটামুটি দু তিন ঘন্টা পাঁচ ঘন্টা রাস্তা, তারা বৃহস্পতিবার ছাড়া অন্যদিন আসবে না। আর যারা একটু কাছে থাকো তারা প্রতিদিন সকালবেলা নটার মধ্যে আসবে, আমাকে অবশ্যই পাবে। তাছাড়া যদি হটপট করে কেউ অনেক অন্য টাইমে চলে আসো তাহলে কিন্তু আমাকে পাবে না, তখন আমারও খারাপ লাগবে, ভক্ত যারা আছে তারাও খারাপ লাগবে।
আচ্ছা, যদি অন্য কোনো টাইমে আসে, তুমি যেই টাইমগুলো বললে, তখন কি তোমার সাথে দেখা না হলেও মায়ের সাথে কি দেখা হবে তার?
দেখো জিনিস তো মা আমাকে দিতে দিয়েছে, বা দেখা করতে পারবে মার সাথে, কিন্তু কোনো জিনিস সুরাহা কোনো প্রতিকার পাবে না।
আচ্ছা
প্রতিকার পেতে গেলে কিন্তু এই টাইমের মধ্যেই আসতে হবে। আর বৃহস্পতিবার সারাদিন সকাল দশটা থেকে মোটামুটি সন্ধ্যা ছটা পর্যন্ত তোমাদের যখন খুশি তখন আসবে। আর খুব শীঘ্রই প্রতিটা ভক্তের জন্য প্রতিদিন টাইম করে দেবো, সেটা হচ্ছে যে মায়ের নতুন মন্দির হচ্ছে, মন্দিরটা উদ্বোধন হয়ে গেলে অবশ্যই করে দেবো।
আচ্ছা, সেই মন্দিরটা কোথায় হবে?
এখন যেখানে মায়ের বর্তমান মন্দির রয়েছে সেখান থেকে কিছুটা দূর, এই পাঁচ মিনিট মতন দূর, ওখানে বড় জায়গা এবং মায়ের মন্দিরটা কাজ শেষ হলে এই ঘোষণাটা আমি করে দেবো।
আচ্ছা, এই মন্দিরে এসে নাকি আমি শুনেছি প্রায় প্রায় দুইশোটা টিউমার ঠিক হয়েছে, এরকম শুনেছি। তা সেই ব্যাপারে একটু বলুন।
হুম, একদম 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 একদম। এটা কিন্তু একটা সত্যি চমৎকার ব্যাপার, কারণ আমি নিজেই অবাক হয়ে যাচ্ছি, মানুষের বেশ বড় বড় টিউমার সেগুলো সেরে যাচ্ছে, কিছুই না, মায়ের ঘটের মাটি নিয়মিত যারা লাগাচ্ছে অবশ্যই সেরে যাচ্ছে। মা করুণাময়ী, মা কৃপাময়ী অবশ্যই সবার সারছে। মানে দুশোটা টিউমারের বেশি, মানে আমি এটা দুশোটা টিউমার এক মাসের মধ্যে সুরাহা হয়েছে।
ওরে বাবা।
প্রচুর ভক্ত আসছে, বুঝতে পারলা তো, এবং তাদের সারছে মাত্র পঁয়তাল্লিশ দিন।
আচ্ছা আচ্ছা
ছোট টিউমার থাকলে পঁয়তাল্লিশ দিন, বড় টিউমার থাকলে নব্বই দিন থাকছে, ঠিক আছে?
আচ্ছা। আর ওই মানে টিউমার বা কোনো সমস্যা হলে মানে কি দেওয়া হয় এই মন্দির থেকে?
হুম। এটা মা আমাকে নিজেই হাতে করে ওষুধ দিয়ে গেছিলো, ওর জন্য ওষুধটা এত ধন্বন্তরী। মা যে ঘটে বিরাজ করে সেই ঘটের স্থানে যে মাটি আছে সেই মাটি লাগালেই এটা সেরে যাচ্ছে।
আচ্ছা, আর জল টল কি কিছু দেওয়া হয়?
অবশ্যই ঘটের জল, ঘটের জল।
ঘটের জল দেওয়া হয়।
হুম।
আর আর আমি শুনেছিলাম যে একটা ভিডিওতে, বা আমি আপনার মুখ থেকেও শুনেছিলাম যে এই মন্দিরে নাকি মাকে অনেকেই দেখেছে এই পাড়ার, বা আপনিও দেখেছেন, যদি সেই ঘটনাটা একটুখানি খুলে বলেন।
দেখো, মাকে দেখার সাধ্যই তো কারোর থাকে না, মা যদি কাউকে কৃপা করে তবে কিন্তু মাকে দর্শন করা সম্ভব, ঠিক আছে?
হ্যাঁ,
তো অনেকেই দেখেছে, এই যে এখানে যে জবা ফুল গাছটা দেখেছো, এই জবা ফুল গাছটা দেখানো হোক দাদা।
আচ্ছা আমি দেখাবো। হুম,
হ্যাঁ, জবা ফুল গাছের নিচে মা কিন্তু অনেকবার অনেকে দেখেছে, আশেপাশে মা দাঁড়িয়ে ছিল। আমি অনেকবার প্রত্যক্ষ পরোক্ষভাবে অনেক রকমভাবে দেখেছি।
আচ্ছা
সেগুলো আমি ভিডিওর সামনে সমস্ত কিছু বলবো না, কারণ মায়ের বারণ আছে।
আচ্ছা,
তাছাড়াও মা যে জীবন্ত, মায়ের যে ঘট আছে সেই ঘটের নিচে কিন্তু মায়ের যে চেলা সেগুলো কিন্তু এখনও থাকে এবং চারখানা সাপ আপাতত আছে, ওরাই ঘরটাকে জাগ্রত করে রাখা।
হুম,
আর ওই যে ঘটের মাটি যেটাতে টিউমার সিস্ট এইসব সারছে, ওই ঘটের মাটি জাগ্রত মাটিতেই সারছে।
আচ্ছা,
আর একটা জিনিসও বলতে পারি, এটা পরীক্ষা করে দেখবে, কারো হয়তো পেটে ব্যথা উঠেছে, ওই ঘটের মাটি যদি কারো কাছে থাকে, ওষুধ না খেয়ে সাথে সাথে যদি পেটে গঙ্গা জল দিয়ে লাগায়, ওটা মোটামুটি পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে সেরে যাবে। এতটা ধন্বন্তরী।
বাহ, সত্যি আশ্চর্যজনক, আশ্চর্যজনক, বাহ।
আশ্চর্য, সত্যি আশ্চর্য। তাছাড়া আরো ভক্তরা আছে, সবার মুখ থেকে শোনা হোক। আর এই দাদা আজকে এসছে, আবার হয়তো একদিন আসবে।
হুম হুম,
আমি সেদিনকে মা কি করে মন্দিরে আসলো, মায়ের আগমন অবশ্যই শোনাবো, সে এক অলৌকিক কাহিনী অবশ্যই শোনাবো। এখন প্রচুর ভক্তরা রয়েছে, আমার এখন টাইমটা কম, তো সবাই ভালো থেকো, মায়ের কাছে আসো, মা ঠিক কৃপা করবে।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, জয় মা মনসা।
জয় মা মনসার জয়।
এছাড়া পাটুলির এই জাগ্রত করুণাময়ী মা মনসা মন্দির গড়ে ওঠার পিছনে যে অলৌকিক ইতিহাস আছে সেই ঘটনাটি আমরা পরবর্তী ভিডিওতে জেনে নেব। সেই সাথে এই যে করুণাময়ী মা মনসার বিগ্রহের ঠিক সামনে যে ঘরটি রয়েছে সেই ঘটের নিচে সাপের গর্ত রয়েছে। সেই গর্তের মধ্যে চারটে বিষধর সাপ রয়েছে, যেই সাপগুলি এখনও এই মায়ের বিগ্রহকে রক্ষা করে আসছে। এরকম এই মাকে নিয়ে আরও অলৌকিক বেশ কিছু ঘটনা জেনে নেব। সেই সাথে পরবর্তী ভিডিওতে আমরা আরও বেশ কিছু ভক্তের মুখ থেকে জেনে নেব তারা কীভাবে এই মায়ের মন্দিরে এসে উপকার পাচ্ছে।
তাহলে বন্ধুরা, তোমাদের এই পাটুলির জাগ্রত করুণাময়ী মা মনসা মন্দিরের ভিডিওটি কেমন লাগলো তা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও আর শেয়ার করে দিও। আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে বন্ধুরা, খুব তাড়াতাড়ি আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব। আজকের মতো তাহলে ভিডিওটি এইখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা মনসা।